এই যে ডুবে গেল, এই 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 যে বন্ধুরা, এই যে ভেসে রয়েছে,
কি ভয়ঙ্কর, বিশাল বিশাল।
এই যে বন্ধুরা ডুবে গেল এইখানটায়। এই দেখুন চারিদিক শুধু জঙ্গল আর জঙ্গল। এই দেখুন বন্ধুরা সাপ, বিভৎস জায়গা কিন্তু এটি। রাত্রেবেলায় কাদার মধ্যে দিয়ে
এটা কি বিষাক্ত?
এই যে সাপ,
দাঁড়া দাঁড়া, হাত দিবে না।
এই সব জায়গা কিন্তু আপনাদের কোনো ট্রাভেল এজেন্সি কিন্তু এইসব জায়গায় নিয়ে আসবে না। এই যে যাচ্ছে, এই দেখুন যাচ্ছে, এই দেখুন সাপ যাচ্ছে বন্ধুরা। এত বড় Sundarban কে কিন্তু পুরো নেট দিয়ে ঘেরা সম্ভব নয়, সেই জন্যে এই জায়গাগুলিকে বলা হয় Sundarban এর core area. এখন ঘড়িতে সময় হলো সাতটা তেত্রিশ।
এই নোংরা আছে, নোংরা আছে, পাতে নোংরা আছে।
হুম, দেখেছি। এই নদীতে প্রচুর কুমির রয়েছে। আপনাদের একটু আগে কুমির আপনাদের হালকা দূর থেকে দেখিয়েছি, চেষ্টা করেছি যতটা দেখানোর। এই জঙ্গলে কিন্তু যখন তখন বিপদ হতে পারে এই জঙ্গলের এখানে। মানে <laughs> সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে, আর এই সময় এখন আমরা বাড়ি ফিরছি সবে। অলরেডি ভাই নেমে গেছে জলের মধ্যে, এক হাঁটু জল, এই কাদার মধ্যে নেমে এখন কিন্তু আমাদের এইভাবেই যেতে হবে। সুপ্রভাত বন্ধুরা, Sundarban এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ Sundarban এর এই ভিডিওতে আপনাদের দেখাবো Sundarban এর একটি core area, যেগুলি বিশেষত বাঘের জঙ্গল বলে পরিচিত। যেসব জঙ্গলগুলিতে মূলত বাঘ বসবাস করে এই Sundarban এর। কেননা Sundarban এ প্রচুর জঙ্গল রয়েছে, প্রচুর দ্বীপ রয়েছে, তার মধ্যে কিছু সংখ্যক দ্বীপেই কিন্তু বাঘ বসবাস করে, সব দ্বীপে কিন্তু বাঘ বসবাস করে না। তো সেই কিছু সংখ্যক যে দ্বীপ রয়েছে core area, সেই কোর এরিয়ার মধ্যে যে কটি জঙ্গল আছে তার মধ্যে একটি জঙ্গলে আজকে আমরা যাব এবং আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই জঙ্গলগুলি কীরকম হয় এবং সেই জঙ্গলের আশেপাশে ভৌগোলিক পরিবেশটা ঠিক কীরকম এবং সেই জঙ্গলের আশেপাশে যে খাড়ি প্রবেশ করেছে এক একটি, সেই খাড়িগুলি বা কীরকম হয় এবং জোয়ারের জল বাড়লে কীরকম লাগে সেই সব জায়গাগুলি, এই সব কিছু কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। কোন কোর জঙ্গলে আজকে যাব সেই জঙ্গলটি এখনও পর্যন্ত আমরা ডিসাইড করে উঠতে পারিনি, তবে ভিডিওটা দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে এগোবো এবং আস্তে আস্তে আপনাদের জানাবো যে কোন জঙ্গলে আজকে আমরা যেতে চলেছি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
না, কোথাও শুনিনি। এই নগর আছে, নগর আছে, পাদ্রি নগর আছে।
হুম, দেখেছি। তো আমরা কিন্তু এখন রওনা দিচ্ছি। নদীতে এখন ভাটা নেমে গেছে অলরেডি, আর সেই জন্যে কিন্তু আমাদের অনেকটা কাদা মারিয়ে তারপর একদম নদীর জল অবধি পৌঁছাতে হবে। আর আমাদের নৌকো কিন্তু এখানে অলরেডি খোলার কাজ চলছে। আমাদের নৌকো এখানে অলরেডি খোলার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। নৌকো কিন্তু আমাদের নামানো হচ্ছে জলে এখন, এই কাদার মধ্যে এরকমভাবে ঠেলে নামাতে হয়, পুরো স্লিপ করে। এবার আমরা আস্তে আস্তে রওনা দেবো। এই যে ট্রলার এখন কিন্তু ইলিশ ধরতে যাচ্ছে এই ট্রলারটা, আর এদিকে কিন্তু সোজা বঙ্গোপসাগর। কোথায় কোথায় বন্ধ কর, বন্ধ কর, কোথায়?
ওই তো ওই তো ওই তো
ওই যে, হ্যাঁ,
সামনে কুমির, ভিডিও অন করো, ভিডিও অন করো। ডুবে নি তো, ডুবে নি তো, পুষা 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 পুষা।
সাইড দিয়ে নিয়ে চল, সাইড দিয়ে নিয়ে চল। হ্যাঁ বসছি, তুই সাইড দিয়ে নিয়ে চল।
ওই পুষে ডুববে নি তো, ডুববে নি তো। পুষা করো।
সামনে কুমির ভেসে আছে বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে কুমির। দেখি আজকে যদি ক্যামেরায় ক্যাপচার করতে পারি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। এই দেখুন আরেকটি ডুব মারলো, দূরে কুমির ভেসে রয়েছে।
এই মুহূর্তে আমাদের সামনে চলুন দেখাবো আপনাদের। এই দাদা কেউ উঠবে না, বসে থাকবে।
হ্যাঁ, না না উঠবো না, উঠবো না।
ইঞ্জিন বন্ধ করে দেবে নাকি? ইঞ্জিন বন্ধ করে
জানি বলছি উপর যা,
এ সাইড দিয়ে নিয়ে চ।
ও ডুবে যাবে, ডুবে যাবে, যাও।
বন্ধুরা দূরে কিন্তু কুমির দেখা যাচ্ছে। এই এই ডুবে গেল বলে, এই ডুবে গেল, যা এই ডুবে গেল।
ডুবিছে, এই ডুবে গেল, এই ডুবে যাচ্ছে কুমিরটা।
এই যে বন্ধুরা,
বন্ধুরা ওই দেখুন, ওই দেখুন ডুবে গেল। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কি ভয়ঙ্কর,
এই যে ডুবে গেল, এই যে এই যে বন্ধুরা, এই যে ভেসে রয়েছে।
বিশাল বিশাল
বিশাল।
এই যে বন্ধুরা ডুবে গেল এইখানটায়, এই যে এখানটায়, এই যে এই যে এই যে এখানটায়।
এই ডুবে গেল, ঠিক এই জায়গাটা।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। জলটা পা কেটে দেখো।
বন্ধুরা একদম সামনে এসে ডুবে গেল ঘাপ করে কুমিরটা। জানি না আপনাদের দেখাতে পারলাম কিনা। মানে এই নদীতে প্রচুর কুমির রয়েছে। মানে এতদিন Sundarban এ আসছি আমরা, মানে এতদিন আমরা Sundarban এ আসছি ভিডিও বানানোর জন্যে, আর আজকে একদম সামনাসামনি কুমির দেখতে পারলাম। অন্যান্য দিন দেখেছি কিন্তু অনেকটা দূর থেকে দেখেছি, কাছে কাছে যেতে যেতে ডুবে যেত, এই জন্যে ভিডিও ক্যামেরায় ক্যাপচার ঠিক মতন করতে পারতাম না। আজকে জানি না কতটা করতে পেরেছি। তো যাই হোক, ভিডিওটা যখন ছাড়বো তখন হয়তো বুঝতে পারবো, এখনো বুঝতে পারছি না। বন্ধুরা এই একটি খাড়ি ঢুকে গেছে কিন্তু গভীর জঙ্গলের দিকে। তো আমরা এখন এই খাড়িটায় ঢুকবো, আপনাদের দেখাবো। আমরা আস্তে আস্তে এই বাঁকের দিকে যাব, এই সাইডের দিকে যাব।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু এখন আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি এই Sundarban এর একদম কোর এরিয়াতে। আর এই কোর এরিয়াতে একমাত্র যারা এই Sundarban এর মৎস্যজীবীরা রয়েছে, জেলে ভাই, তারাই কিন্তু একমাত্র এই কোর এরিয়াতে মাছ কাঁকড়া ধরতে ঢোকে। আর তাদের সাথেই কিন্তু আমরা যাচ্ছি। সেই জন্য কিন্তু আমরা আপনাদের এই কোর এরিয়ার এই সুন্দর সুন্দর এক একটি জায়গা, ভয়ঙ্কর এক একটি জঙ্গল দেখাতে
কুমির, সামনে কুমির, আবার কুমির, আবার বড় কুমির, বড় কুমির,
ওই কুমির, ওই তো,
পারছি। কোথায়? কই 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 কোথায় কুমির?
ওই তো, ওই তো ভেসে আছে, ওই তো সাইডে, ওই সামনে ভেসে আছে, ওই তো।
হ্যাঁ, বিশাল কুমির। ওরে বাবা, আস্তে আস্তে নিয়ে চল, ওই সাইড দিয়ে নিয়ে চল।
বন্ধুরা, আমরা যে জায়গায়
বন্ধুরা, আমরা এখন যেই কোর এরিয়াতে ঢুকেছি, দূরে কিন্তু আরেকটি কুমির দেখতে পাচ্ছি। আজকে আপনাদের কিন্তু এক একটি কুমির দেখানোর চেষ্টা করব।
এরিয়ার প্রবেশ করছি, একমাত্র জেলে ভাইরা কিন্তু এইসব জায়গায় প্রবেশ করতে পারে।
আমাদের চোখে কিন্তু প্রচুর কুমির পড়ে, কিন্তু আমরা ক্যামেরায় সবসময় ক্যাপচার করতে পারি না, কেননা এইসব বন্য জীবজন্তু বা জলের যেসব জীবজন্তু রয়েছে, এগুলি তো আর আমাদের ক্যামেরায় ধরা পড়ার জন্য বসে থাকে না, এটা আপনারাও বোঝেন।
তারা মাছ কাঁকড়া সংগ্রহ করে কিন্তু তারা জীবনযাপন করে। ঠিক তাদেরই সঙ্গে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে Sundarban এর সুন্দরে কতটা ভয়ঙ্কর, কতটা ডেঞ্জার।
তো যখনই আমরা কাছাকাছি যাই, তার আগেই কিন্তু জলে ডুবে যায়, বা যদি কোনো বাঘ বা বন্য শূকর কোনো প্রাণী দেখতে পাই, সেগুলো কাছাকাছি গেলেই পালিয়ে যায়, জঙ্গলে ঢুকে যায়।
সামনে বড় কুমির আছে। আর এখন যে জায়গায় আছি আমরা কিন্তু এটা হচ্ছে কোর এরিয়া। এই কোর এরিয়ার মধ্যে হরিণ আর বাঘ সমস্ত রকম জন্তু আছে।
তো সেই কারণে কিন্তু আমরা দেখাতে পারি না, সবসময় ক্যাপচার করতে পারি না।
এটা এই খাড়িতে আমরা প্রবেশ করছি, এই এটা হচ্ছে কোর এরিয়া, ঠিক আছে?
তো আজকে আপনাদের অলরেডি একটা কুমির কিছুটা চেষ্টা করেছি দেখানোর, জানি না কতটা দেখাতে পেরেছি।
আর এখানে বাঘ আছে আর হরিণ আছে, ঠিক আছে? সামনেই দেখা যাচ্ছে।
তো আরেকটি কুমির কিন্তু ভেসে রয়েছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
বিশাল বিশাল কুমির, বিশাল কুমির। আরো দেখাও
কাছাকাছি আস্তে আস্তে আমরা যাচ্ছি।
ওইদিকে একটা বিশাল কুমির ভেসে আছে, বিশাল কুমির, বিশাল বড় সাইজের কুমির ভেসে আছে।
যদি আপনাদের ক্যামেরা ক্যাপচার করতে পারি অবশ্যই দেখাবো। এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি বিশাল কুমির।
এইসব এরিয়াতে কিন্তু Sundarban এর যখন দেখি একটা কুমির পুরো ভেসেছিল, আমাদের নৌকোর আওয়াজ শুনে কিন্তু কুমিরটা ডুবে গেছে। বিশাল সাইজের একটা কুমির।
রাজা, রাজা, বাঘ বার হবে, কুমির হরিণ বার হবে।
হ্যাঁ, এখানে বাঘ থাকে নাকি?
হ্যাঁ,
আমরা কিন্তু একটা ভয়ঙ্কর খাড়ির মধ্যে প্রবেশ করেছি। দুই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন গভীর অরণ্য আর ওপেন জঙ্গল কিন্তু এগুলো। এখানে কিন্তু কোনো ফেন্সিং জাল কিন্তু কিচ্ছু নেই, একদম ওপেন খাড়ির ভেতরে আমরা প্রবেশ করেছি একটি। দুই সাইড দিয়ে দেখুন ওপেন জঙ্গল। তো এই জঙ্গল কিন্তু খুবই ভয়ঙ্কর, তবে বন্য জীবজন্তু মুভমেন্ট দিনের বেলায় জানি না কতটা এখন দেখাতে পারবো।
ডেঞ্জার।
তো আমরা কিন্তু খুব রিস্কে এই খাড়ির ভেতরে প্রবেশ করেছি।
জলে দেখতে পাওয়া যায়।
এ দেখুন এক একটি পাখি কিরকম উড়ে যাচ্ছে।
পাখি
আমরা কিন্তু এখানে প্রচুর পাখি দেখতে পাচ্ছি এবং প্রচুর বক কিন্তু দেখতে পাচ্ছি।
এবং এই দু এই যে দুই সাইডে যে জঙ্গলটা আপনারা দেখছেন বন্ধুরা, এখন Sundarban এর একটি গভীর জঙ্গল এটি। আর এই জঙ্গলে কিন্তু প্রচুর হরিণ দেখা যায়। তবে জানি না আমরা এখন আমাদের ভাগ্যে আছে কিনা, যদি ভাগ্যে থাকে অবশ্যই আমরা দেখতে পারবো। তো আমরা কিন্তু খুব আস্তে আস্তে আমাদের নৌকো নিয়ে আস্তে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাড়ি কিন্তু এটি। দেখুন দুই সাইড দিয়ে Sundarban এর একদম গভীর জঙ্গল। বন্ধুরা, আমরা যেই খাড়িতে প্রবেশ করেছি এখন, মানে এটিকে Sundarban এর ভাষায় আপনারা বলতে পারেন ঝড়া। এখানকার যে Sundarban এর যে জেলে ভাইরা আছে তারা কিন্তু এই যে ছোট যেই খাড়িগুলি হয় এগুলিকে ঝড়া বলে, ঝড়া। তো আমরা কিন্তু এখন একটি ঝড়ার ভেতরে প্রবেশ করেছি। মানে এই জায়গাটা নদীটা হচ্ছে একদমই চওড়া, খুবই কম হয়, আর দুই সাইড দিয়ে কিন্তু পুরো গভীর জঙ্গলে ঘেরা থাকে। আর তারই মাঝখান থেকে যে এক একটি যে নদী ভেতর দিকে প্রবেশ করেছে জঙ্গলের ভেতর দিকে, সেটাকেই ঝড়া বলা হয়। তো এটি হচ্ছে একটি ঝড়া। দেখুন, এই দেখুন এক একটি পাখি উড়ে উড়ে চলে যাচ্ছে। আর এই ঝড়াগুলি একদম নির্ঝুম থাকে, এখানে খুব কম কিন্তু এখানে মানুষ একদম আসে না বললেই চলে, ঠিক আছে। আর এইখানে যারা Sundarban ট্রিপে আসে তারা কিন্তু সেই বড় বড় লঞ্চ নিয়ে এই ধরনের ঝড়াতে প্রবেশ করতে পারে না, কেননা এই ধরনের ঝড়াতে এইরকম আমাদের মতন এই ছোট নৌকো ছাড়া এই ঝড়াতে কিন্তু প্রবেশ করা যায় না। কেননা এখানে জল খুব বেশি থাকে না, নিচে মাটি থাকে, সে কারণে এই ঝড়াতে কিন্তু বড় বড় বোট কিন্তু নিয়ে আসা সম্ভব হয় না। তো আমরা মোটামুটি এই ঝড়াতে অনেকটাই আপনাদের দেখালাম, অনেকটাই প্রবেশ করেছি, প্রায় এক দেড় কিলোমিটার কিন্তু এই ঝড়ার ভেতরে আমরা প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি কোনো বন্য জীবজন্তু আমাদের চোখে পড়ে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা চোখ রাখুন। আর সবথেকে বড় কথা, এই ঝড়ার মধ্যে বেশিক্ষণ আমরা থাকবো না, কেননা আমরা এখনই এখান থেকে বেরিয়ে যাব, কেননা বেশিক্ষণ থাকাটা খুবই বিপজ্জনক হয়ে যাবে।
আমরা এখন প্রবেশ করছি, এটা হলো
কেননা যখন তখন কিন্তু বড়সড় কোনো বিপদ হয়ে যেতে পারে, সেজন্য আমরা এই ঝড়ার ভেতরে বেশিক্ষণ কিন্তু থাকবো না। আপনারা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন কীরকম একটা নির্ঝুম হয়ে রয়েছে, মানে কোনো কিছু কিন্তু নেই চারিদিকে। একমাত্র যারা মৎস্যজীবীরা আছে তারাই কিন্তু এখানে প্রবেশ করে মাছ কাঁকড়া ধরার জন্যে, এছাড়া কিন্তু এখানে কেউ প্রবেশ করতে পারে না। দেখুন এক একটি ঝড়া কীরকম ঢুকে গেছে, এক একটি খাড়ি কীরকম প্রবেশ করেছে গভীর জঙ্গলের ভেতরে। আর এই ধরনের এই খাড়ির ভেতরে এই গভীর জঙ্গলগুলিতে কিন্তু কোনো নেট ফেন্সিং কিচ্ছু দেওয়া সম্ভব হয় না, কেননা এত বড় Sundarban কে কিন্তু পুরো নেট দিয়ে ঘেরা সম্ভব নয়। সেই জন্যে এই জায়গাগুলিকে বলা হয় Sundarban এর core area. এইসব কোর এরিয়াতে অ্যানিমেলসের দেখা পেলেও পেতে পারি আমরা। এ দেখুন আরেকটি ছোট্ট একটি ঝড়া ঢুকে গেছে,
ঢুকা যায়,
একদম সজে কিনেছে,
ছোট্ট একটি খাড়ি প্রবেশ করছে। এ একটুখানি নিয়ে চল না,
এটা ঢুকা যাবে।
ওটা ঢুকা যাবে না,
কেন
ওটা ঢুকতে পারবে না, জল নেই।
একটুখানি চ, আসার সময় আসার সময়।
আসছি আসছি।
দেখুন এইটা একদমই জল শুকিয়ে গেছে, কারণ এখন ভাটা চলছে। এদিকে একটি জঙ্গলের মাঝখান থেকে খাড়ি ঢুকে গেছে। দূরে দেখা যাচ্ছে একটি মৎস্যজীবীদের নৌকো কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক দূর আসার পর, প্রায় দেড় কিলোমিটার ঝড়ার ভেতরে আসার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটি মাছ ধরার নৌকো।
তো বন্ধুরা, আমরা কিন্তু একটি ছোট্ট খাড়ির মধ্যে এখন প্রবেশ করছি। আপনাদের এইটা তো দেখতে পাচ্ছেন একটি খাড়িতে আমরা প্রবেশ করেছি, এর থেকেও সরু একটা খাড়িতে আপনাদের জাস্ট একটুখানি ঢুকে দেখাতে চাইছি যে Sundarban এর গভীর জঙ্গলের ভেতরে যে ছোট ছোট খাড়িগুলো কিরকম হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু Sundarban এর একদম কোর এরিয়াতে প্রবেশ করেছি। আমি একদমই আস্তে কথা বলছি এই কারণে, কেননা এই জায়গাটা জঙ্গল কিন্তু খুবই নির্ঝুম, মানে একটা আওয়াজ কিন্তু এখানে করা যাবে না জোরে। আর এখানে পুরোপুরি রেস্ট্রিক্টেড জোন। একমাত্র আমরা এই মৎস্যজীবীদের নৌকোয় রয়েছি বলে আজকে এই জায়গাটায় আমরা আসতে পেরেছি। আর এখানে কিন্তু বেশিক্ষণ আমরা দাঁড়াবো না, জাস্ট দু মিনিট আমরা এখানে দাঁড়াবো। আপনাদের জাস্ট একটুখানি দেখাবো যে এই Sundarban এর এই গভীর জঙ্গলের ভেতরে এক একটি যে খাড়ি যে ঢুকে যায় আর খাড়িগুলি কতটা ভয়ঙ্কর লাগে, সেটা আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য কিন্তু এই জায়গাটায় চলে এসেছি। আর যথেষ্ট আওয়াজ হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে, দেখতে আওয়াজ শুনতে পাচ্ছেন, পাখিদের কলরব শুনতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু খুবই নির্ঝুম এরিয়া। জাস্ট আপনাদের একটু দেখাই, দেখুন খালি। এ দেখুন একটি মাছ ধরে নিয়ে চলে গেল। দেখুন এই জায়গাটা দেখুন, একদম নির্ঝুম। দেখুন পুরো খাল শুকিয়ে গেছে। দেখুন এই যে সব বাড়ি ফিরছে পাখিরা। এই জোয়ার আসলে এই খালটা কিন্তু পুরো ভরে যাবে। বীভৎস জায়গা কিন্তু এটি। আপনাদের এই সব জায়গা, এই সব জায়গা কিন্তু আপনাদের কোনো ট্রাভেল এজেন্সি কিন্তু এইসব জায়গায় নিয়ে আসবে না। এইসব জায়গা আপনাদের দেখতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর এক একটি স্থান Sundarban এর core area আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি দেখাবো। তো যাই হোক, বেশিক্ষণ আমরা এখানে আর দাঁড়াবো না, এবার এখান থেকে আমাদের রওনা দিতে হবে। সূর্য কিন্তু দেখতে পাচ্ছেন অস্তাচলে। তো আমরা এখন এই খাড়ি দিয়ে এই ছোট খাড়িতে প্রবেশ করেছি এবং এখান থেকে কিন্তু এখন আমরা আস্তে আস্তে বড় নদীতে বেরিয়ে যাব।
আর এই জঙ্গলে কিন্তু যখন তখন বিপদ হতে পারে। এই জঙ্গলের এখানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে হরিণ রয়েছে এবং এই নদীতে প্রচুর কুমির রয়েছে। আপনাদের একটু আগে কুমির আপনাদের হালকা দূর থেকে দেখিয়েছি, চেষ্টা করেছি যতটা দেখানোর। তো যাই হোক, তো বেশিক্ষণ এখানে আর দাঁড়াবো না, চলুন এখান থেকে রওনা দেওয়া যাক। দেখুন বন্ধুরা, এই Sundarban এর একদম নদীর মাঝে রয়েছি এখনো। আর পূর্ণিমার যে চাঁদ উঠেছে, কি সুন্দর লাগছে দেখুন চাঁদটা। আর চাঁদের আলোটা পড়েছে নদীর ওপরে, ওফ অসাধারণ, দেখুন কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখনো নৌকোর মধ্যেই রয়েছি। এই হচ্ছে একদম পাড়ে চলে এসেছি দেখুন। তো এখন নৌকো থেকে নেবে বাড়িতে যেতে গেলে এই কাদার মধ্যে নামতে হবে। এই রাত্রেবেলায় কাদার মধ্যে নেবে তারপর কিন্তু আমাদের সেই নদী বাঁধের ওপরে উঠতে হবে, তারপর গিয়ে রাস্তায় উঠে তারপর বাড়িতে যেতে হবে। তো যাই হোক, এখন ঘড়িতে কটা বাজে সেটা একটু আপনাদের দেখিয়ে দিই আগে।
এখন ঘড়িতে সময় হলো সাতটা তেত্রিশ, মানে <laughs> সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে। আর এই সময় এখন আমরা বাড়ি ফিরছি সবে। অলরেডি ভাই নেমে গেছে জলের মধ্যে, এক হাঁটু জল, এই কাদার মধ্যে নেমে এখন কিন্তু আমাদের এইভাবেই যেতে হবে।
নৌকাটাকে প্রথম টেনে তুলতে হবে ওখানে।
এই যে জঙ্গলের মধ্যে দিয়ে, কাদার মধ্যে দিয়ে এখন যেতে হবে। কি করবো তাহলে, নামবো?
হুম চলো। হ্যাঁ, কাদার ভয় আছে, অন্য কোনো ভয় নেই।
ভয় আবার কিসের? এই যে এখানে একটা সাপ ছিল, এখানে একটা সাপ ছিল, দেখুন এই যে দেখা যাচ্ছে সাপের পুরো গর্তের দাগ।
ল্যাজ ল্যাজ বেরিয়ে।
আচ্ছা তাহলে এখন আস্তে আস্তে নামতে হবে।
হুম, ওগুলো দেখে দেখো ক্যামেরাগুলো।
নেমে গেলাম এই কাদার মধ্যে দিয়ে, এবার আস্তে আস্তে উঠতে হবে আমাদের। কই নৌকো তুলতে হবে তো ঠেলে নাকি? এইভাবে আমাদের এখন নৌকো জল থেকে ওপর দিকে তোলা হচ্ছে।
দাদা ধরো, দাদা ধরো, ভারী, খুব ভারী, ওটা হবে, ওইটা হবে, ধরতে হবে।
হ্যাঁ ধরবো আমিও।
হুম হুম হুম।
এই যে আমাদের নৌকো কিন্তু তুলে রাখা হলো, পুরো চরের ওপরে তুলে রাখলাম। এই দেখুন চারিদিক শুধু জঙ্গল আর জঙ্গল। এই দেখুন বন্ধুরা সাপ, রাত্রেবেলায় কাদার মধ্যে দিয়ে
এটা কি বিষাক্ত?
এই যে সাপ,
দাদা দাদা হাত দিবে না।
এই যে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন যাচ্ছে, এই দেখুন সাপ যাচ্ছে বন্ধুরা, কাদার মধ্যে ঢুকে গেল।
চলে আসো, চলে আসো।
দেখুন বন্ধুরা কাদার মধ্যে সাপ বসে আছে, কি পরিস্থিতি, কোথা দিয়ে আমরা যাচ্ছি। এই হচ্ছে আমাদের অভিযান, কি ভয়ঙ্কর জঙ্গলের ভেতর দিয়ে এই যে নৌকো। এবারে এই দেখ আমাকে আলো দে,
তুমি তো অত অত করতে সাইড গাড়ি।
আলো দে। এই যে সব আমরা এখন আস্তে আস্তে এই নদী বাঁধের ওপরে উঠছি। এই চলে এসেছি আমরা, কাদা পার করে বাঁধের উপরে উঠে গেছি। এবারে আস্তে আস্তে বাড়ির দিকে যাব। ওখানে তো সাপ, আবার তোদের চারিদিকে সাপ, এখানে আলো দে।
চাঁদরা দেখো, চাঁদরা দেখছো, চাঁদরা দেখো।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই তো পারলেন কি পরিস্থিতি, এই রাত্রেবেলায় সাপ বসে থাকছে কাদার মধ্যে, কি বলবো আর। তো বন্ধুরা আজকের এই Sundarban এর সুন্দর একটি ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ এ ধরনের Sundarban এর কোর এরিয়ার সুন্দর সুন্দর এক একটি দৃশ্য ঘরে বসেই উপভোগ করতে পারে।
আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই ভালোবাসা আর সাপোর্টটাই কিন্তু আমাকে এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এ ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।